আসসালামু আলাইকুম সবাইকে। আমি কাজ শেষ করে এখন যাচ্ছি, আমি আর আমার ফ্রেন্ড, আমার ছেলের বাসায় দাওয়াতে। কি উদ্দেশ্যে দাওয়াত? ও নতুন গাড়ি কিনেছে, সেজন্য আমাদের সবাইকে আজ ইনভাইট করেছে। আমরা এখন যাচ্ছি ওর বাসায়। তো ওখানে গিয়ে আমরা কি কি করব, কি কি খেলাম, সব কিছু দেখতে হলে আমাদের সাথেই থাকবেন।
Stay in the right two lanes.
যে এই গাড়িটা ও কিনছে একদম নিউ, 25, এই যে 2025-এর গাড়ি, একদম নিউ, ব্র্যান্ড নিউ। তো এই যে আমি আজকে দেখলাম এই গাড়ি। তো এই গাড়ি উপলক্ষে ও আজকে সবাইকে ইনভাইট করেছে। এই যে এটা পিছনে সাইড, এই যে এটা পিছনের সাইড, অনেক বড় জায়গা পিছনের সাইডে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কার। এই যে যেইভাবে উপরে উঠে গেছে, ভিতরে অনেক বড় জায়গা। আমি আজকে নতুন দেখছি তো, আর দেখি নাই। অনেক সুন্দর হয়েছে গাড়ি, ব্ল্যাক কালার। যে আমি চলে আসলাম আমার ছেলের বাসায়। এই যে এখানে ওর পিয়ানো, ও পিয়ানো বাজায়, এখানে ওর পিয়ানো, এখানে ও ক্যাট রাখে, ক্যাট রাখার ঘর। আর এই যে ওর ক্যাট, এখানে ওর লিভিং রুম। এই যে গেস্ট আসছে আরো।
For me, I think he's getting slim. So I feel that the litter box is a bit too small for him.
যে তোমার বেডরুমে যাইতে পারি?
टिकट लगेगी।
এই যে ওর বেডরুম, এই যে ওর বেডরুম।
এখানে গাছ লাগাইছে, এখানে আলমারি, তারপরে এখানে আরেকটা রুম আছে ওর, এখানে আরেকটা ওর অফিস রুম আমার ছেলে এখানেও। তারপরে এইখানে ওদের কিচেন, এই যে কিচেন, এই যে এখানে ওদের কিচেন। তারপরে এখান দিয়ে ওদের গার্ডেনে যায়, এই যে ওদের গার্ডেন, এখান দিয়ে কত বড় গার্ডেন। কি এখানেও খাবার দেওয়া হবে এখন।
করে আনছে, লাইসেন্স করে আনছে।
সরি, হ্যাঁ ওই যে ফ্যামিলিগত একটা ইয়া সমস্যা।
জামাই
এই যে এখন তুমি আজকে কি কি রান্না করছো? এখানে ডিম রান্না করছে, তারপরে এখানে কি সালাদ,
দেখানোর দরকার কি? তুমি আইয়া হেল্প করস না কিছু না, সালাদ দেখা করছি।
সালাদ না লেবু করছে, তারপরে এই যে সালাদ করতেছে,
বললাম এখন দেখানোর দরকার কি? তুই করে দিছিস কাম।
তারপরে কি রান্না করছো? ও দেখি, এইখানে হচ্ছে গরুর মাংস,
আমার একটু দাঁত দিয়ে খাওয়া না বসি এখন।
হ্যাঁ খাওয়াবো তো ইনশাল্লাহ। আর এইখানে খাসির মাংস, এইখানে সবজি করছে, তারপরে এখানে বিরিয়ানি পাকাইছে, আর এখানে কি
আর কথা হয় না ভাবি, আমার বউ শিখে গেছে গা। দাম বেড়েছে, তুমি রমজানে কয়েকবার কইছে আমাকে।
রং করে ভাই খাইয়ে কোন খায় কোন
বেরেস্তা।
এখানে কারা বলবো, ওখানে কারা?
এখানে এখন সবাইকে খাওয়া দেওয়া হবে।
এই একটু বাদ দে।
এই দেখেন আমার গার্ডেন, গার্ডেনটা কি সুন্দর দেখেন, ওদের গার্ডেন অনেক সুন্দর। আজকে অনেক হাওয়া। এই ফুলটা মা কি সুন্দর।
আই ভাই
এই যে এখানে ফুলের বাগান করছে,
নিজের হাতে ধনিয়া পাতা খাইতেই তো মজা না রে মিয়া?
এখানে
না
দোলনা, এখানে একটা দোলনা দিছে, এখানে একটা দোলনা, এখানে সোফা, এখানে যে ফ্লাওয়ার, গার্ডেনটা অনেক সুন্দর।
ভালো লাগে।
তারপরে এখানে কি, এগুলা কি?
স্ট্রবেরি গাছ।
ও সুন্দর হয়েছে না স্ট্রবেরি গাছ? ও ওটাও দিছো তুমি?
হ্যাঁ একটু ডাকিয়ে দিছে, এই ভালো হয়েছে।
এই যে এখানে
ঠান্ডা না হলে নষ্ট হয়ে যায়।
Mint রাখছি এখানে।
আজকে কয়দিন কি বাতাস হাওয়া না, এরকম গাছ নষ্ট হয়ে যায়।
ঠান্ডা। হ্যাঁ লাগাইছিস কিছু বুঝি?
না আমি কখনো লাগাই না, তাই কত বছর যাবত লাগাই না, কিচ্ছু লাগাই না তো।
লাগাস নাকি?
এই যে স্ট্রবেরি
জমিদার মানুষ, বড় লোক মানুষ,
কে লাগাইবো এগুলা ভাই?
চাকরিজীবী।
তুমি চাকরি করবানি?
কত কিছু রাঁধছে
দেখি এটা গরম করতে হবে না?
এই তেলে।
হ্যাঁ, এখানে সব।
হ্যাঁ,
আচ্ছা দাঁড়া, বিরিয়ানিটা আমি কিসে বাড়বো?
এই যে এখানে।
দাও একটা বিসমিল্লাহ।
দেখছো বৌজিরা রাঁধতে পারে আজকাল।
আজকাল সবাই পারে, কেউ না পারে।
হ্যাঁ, শিক্ষা লইছে গারপর খাইয়া শিক্ষা বই না মাইয়া।
পাতিলটা আমার একটু এখানে দিয়ে বিরিয়ানিটা বাড়ি নেই। মামা সব টাইট।
ও একা একা করলো কেমন তো? যাক মাশাল্লাহ, পোলাপান মানুষ রাঁধছি।
আমি এটা দিলে গরম হয়ে যাবে।
ইয়ে নাই, লম্বা কিছু নাই না একটু নাড়া দেওয়ার জন্যে?
ওই লাঠি হইলে ভালো হইতো, কাঠের লাঠি দাও না, কাঠের লাঠি আছে না, ওই দিলে ওইটা দিয়ে লাগতে সুবিধা হবে চামচের তো।
না, চামচটা ইয়ে হয়ে যায়,
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা দাও, হ্যাঁ এটা দাও, এটা দিয়ে একটু নাড়া দিয়ে মিক্সড করে দাও।
ইয়া পলাগুলা না ভাঙ্গে আর কি।
হ্যাঁ পোলাওটা মিক্সড করে দাও, হ্যাঁ মিক্সড করে দাও, হ্যাঁ তাহলে ইজি হয়।
অনেক রান্না করছে তো।
রাইস বসাইলাম না তো।
ও রাইস বসাও না,
না হয়ে যাবে
না
এতক্ষণে তো হয়েও যাইতো।
দিব বসা এখন।
দিয়ে দাও
আর দেখি হবে, এই তুই যাবে না না সবাই
না, হবে তো। যে বিরিয়ানিটা রান্নার পরে নাড়া দেওয়া হয় নাই তো, এই জন্যে টাইট হয়ে আছে।
ছোট মানুষ নিচে। হুম
হ্যাঁ, এই জন্যে আমি একটু নাড়া দিয়ে দেই, তারপরে প্লেটে বাড়বো সবার জন্যে। এই এখন সুন্দর হয়েছে।
হুম
এটা ইয়া বিরিয়ানি তো, তোমার মশলা আর সাদা এরকম হবে মিক্স। এটার সাথে আলু দিলে ভালো হইতো, ঠিক না? বাস। কি রে, তোমার ছেলেরও তো পরীক্ষা চলে না?
হ্যাঁ
কয়টা হইছে?
কত দিন তৈল?
হ্যাঁ, ইয়ে 16 তারিখে শেষ না?
হ্যাঁ 10টা সাবজেক্ট করা জানি, 22টা না করা জানি পরীক্ষা।
মাশাল্লাহ, এত কেন এই দেশে বুঝলাম না। হ্যাঁ না,
আমার মায়ের একেবারে গিয়া জুন মাসে লাস্টে গিয়া শেষ হইব,
ওই তো ওগো তো জুলাইয়ের 16 তারিখে শেষ হবে।
মানে ইয়ে প্র্যাকটিক্যাল আছে।
ধরো এটা গরম দাও, এমনি নিচে কিন্তু গরম আছে।
হ্যাঁ
হ্যাঁ
এই যে এরা সবাই বসে আছে, গল্প করে সবাই।
Okay, good you said it.
এই বিড়াল, এই যে এখানে সবাই গল্প করে। সবাইকে এখন খাওয়া দাওয়া হবে।
হয়ে গেছে আবার।
এই দেখেন ওরা টিভি দেখতেছে সবাই। এখানেও খাবার দেওয়া হচ্ছে সবাইকে টেবিলে। সালাদ নিয়ে আসছে এখন, তারপরে যে ডিম নিয়ে আসছে, লেবু দেওয়া হয়েছে, পানি। এখানে আরেকটা টেবিল দেওয়া হয়েছে,
সুজুর একটা ডেজি আছে, সুজুর একটা ডলের নাম ডেজি।
যে এখানেও এক টেবিলে দেওয়া হচ্ছে। আমি একটু বাথরুম থেকে আসি।
আমি এত কিছু হারাইছি, তোর এগুলো বানাইতে পারি নাই।
দেখো, মাংসটা বেড়ে দেই এখন সবাইকে। তো সবাই এখন খাওয়া শুরু করবে, তো আমরা এখন সবাই খাইতে থাকি। এই দেন আমরা সবাই ডেজার্ট খাইতেছি। এই যে এখানে সুইট, এখানে শ্যামাই, তারপরে এখানে তিরামিসু, এগুলো সব Homemade.
Yes, there's you want some? A big.
আমরা সবাই খাইতেছি।
Eh?
এই যে এটা মনে হয় আমার ছিল না,
তোমার।
আমিও কিন্তু অতটা তিরামিসু পছন্দ করি না। না, হ্যাঁ এটাই আমি তো বলছি তোমাকে এটাই করতে।
You can dress. You're gonna come home and start cleaning.
Even mom is saying right now to do this one.
This one is nice.
Which one? Do you think this or this?
এটা ঘরে বানানো খান।
That's more. I told you who do their hair like this
না নিয়ে না ইয়ে।
Mom's saying for me to this one as well.
No.
Like this. This one, yeah.
But I think that one will suit you better.
কোনটা এটা? You know something like this. Like this, আমি চাইছি blending করতে, like blend in with my hair.
ধন্যবাদ।
এই যে আমি এখন ছেলের বাসা থেকে এখন আমার নিজের বাসায় যাচ্ছি। অনেক আনন্দ করছি, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম, অনেক কথাবার্তা হয়েছে, আনন্দ হয়েছে। এখন সব কিছু শেষ করে এখন রাত বাজে 12, 12:30। আমি এখন আমার বাসায় যাচ্ছি। এই যে দেখেন আমার ছোট ছেলের গাড়ি দিয়ে যাইতেছি। দেখেন সে গাড়িটারে কিভাবে সাজাইছে, দেখেন ভিতরে এর এই BMW কিভাবে সাজাইছে, উপরে সব LED light দিয়ে সাজাইছে, দেখছেন কি সুন্দর করে। আগে যখন ওর ইয়ে ছিল মার্সিডিজ, ওটারও এইভাবে সাজিয়েছে, এখন এটারও এরকম করে সাজাইছে, সামনে পিছে সব দিকে LED light. মনে হচ্ছে বাংলাদেশে যে আকাশে তারা দেখি না আমরা, সেই তারার মতো লাগতেছে। যে রাত্রের ভিউটা কত সুন্দর লাগে। ওরা একটু আউটসাইডে থাকে তো ওই সাইডটা অনেক সুন্দর, লেক সাইডের কাছাকাছি। তো এই সাইডটা রাতের বেলা ভিউ অনেক সুন্দর। এই যে আমি দেখেন অনেক নাইস। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।